আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Amoler Dishari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যেই দোয়াটি মাত্র একবার অথবা তিনবার পড়লে আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আপনার পরিবার সংসারে অভাব অনটন থাকলে তা দূর হয়ে যাবে, আপনার মনের আশা পূরণ হয়ে যাবে, আপনার যত ধরনের প্রয়োজন আছে আল্লাহ তাআলা তা পূরণ করে দিবেন। এবং আপনারা যারা খুব কষ্ট পেরেশানির ভিতরে আছেন এবং যাদের দোয়া কোনোভাবেই কবুল হচ্ছে না, এছাড়াও যারা ঋণগ্রস্ত, ঋণের টাকা পরিশোধ করতে পারতেছেন না, আপনাদের অনুরোধ করে বলবো, আপনি এই আমলটি করার ধারা আপনি আপনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমত বান্দার জন্য সবচেয়ে বড় অনুগ্রহ। তার অনুগ্রহ বান্দারে একমাত্র এই কাজ, যেই সব কাজে আল্লাহ তাআলার রহমত লাভ হবে, আল্লাহর প্রতি বান্দার ভালোবাসা বেড়ে যাবে, সেই সব আমল করায় বান্দার জন্য আবশ্যক কাজ। কেননা আল্লাহ তাআলা বান্দার জন্য অসংখ্য নিয়ামত দিয়ে দুনিয়ায় ভরপুর করে দিয়েছেন। আল্লাহ তাআলার ভালোবাসা হৃদয়ে বাড়াতে পারলে পরকালে চিরস্থায়ী জীবনও থাকবে তার নিয়ামত ভরপুর। সুতরাং বান্দার উচিত আল্লাহ তাআলার ভালোবাসা পেতে এই আমলগুলো সবসময় বেশি বেশি করা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ আমি আপনাদেরকে এমন কিছু আমল সম্পর্কে বলবো যেই আমলগুলো আপনারা হয়তো জীবনে করেন নাই, আজই প্রথমে আমলগুলো করবেন, যে আমলগুলো দ্বারা আপনি আল্লাহ তাআলার প্রিয় একজন বান্দা হতে পারবেন। এবং আপনারা সকলে জানেন যে যেই ব্যক্তি আল্লাহ তাআলার প্রিয় বান্দা, সেই বান্দা যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, কোনো কিছু দোয়া করে, আল্লাহ তাআলা কিন্তু তার সেই দোয়া কখনোই ফিরিয়ে দেন না। অনুরোধ করব, জীবনে প্রথমবার হলেও, জীবনে একবার হলেও এই আমলটি করবেন। অনুরোধ করছি, আমরাই এই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকছি। এই রকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান, এজন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটির কমেন্ট বক্সে মাত্র তিনবার আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন। আমরা অনেকেই জানি যে যে কোনো দোয়ায় একচল্লিশ জন মানুষ যদি আমিন বলে, তখন আল্লাহ তাআলা সেই দোয়া ফিরিয়ে দেন না, কবুল করে থাকেন। তো অনুরোধ করছি, ভিডিওটির কমেন্টে আমিন লিখে দোয়াতে শরিক থাকুন। চলুন শুরু করি। দিনী ভাই এবং বোনেরা, প্রথমে আমি আপনাদেরকে আমলগুলো বলবো, এরপর আমি দোয়াগুলো বলবো, তারপরে আমি নিয়মগুলো বলবো ইনশাআল্লাহ। প্রথমত জিকিরে মশগুল থাকা, ব্যস্ত কিংবা অবসর সব সময় আল্লাহর জিকিরে নিজেদেরকে, জবানকে সিক্ত রাখা। আল্লাহর জিকিরে বান্দার সঙ্গে আল্লাহর ভালোবাসা বেড়ে যায়। প্রিয় দর্শক, জিকিরগুলো একটু পরেই আপনাদেরকে বলে দিব কোন জিকিরগুলো বেশি করবেন এবং কোন জিকিরগুলো সবচেয়ে কার্যকারী। দ্বিতীয়ত, ফরজ ও ওয়াজিব বিধান পালনের পর বেশি বেশি সুন্নাতের আমল ও নফল ইবাদত করা সুন্নাত ও নফল ইবাদত দ্বারাই বান্দার ইবাদতের প্রতি আগ্রহ বেড়ে যায়।
আর তাতে আল্লাহর সঙ্গে বান্দার মোহাব্বত সৃষ্টি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসিতে বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার ফরজ ও ওয়াজিব ইবাদতের মাধ্যমে আমার নিকটবর্তী হতে থাকে, এরপর সে সুন্নাত নফল ইবাদতের মাধ্যমে আমার নিকটতম হয়। যখন সে আমার নিকটতম হয়, আমি তাকে ভালোবাসি, আমি তার চোখ হয়ে যাই যা দিয়ে সে দেখে, তার পা হয়ে যায় যা দিয়ে সে হাঁটে, তার কান হয়ে যায় যা দিয়ে সে শোনে। সুবহানাল্লাহ। তৃতীয়ত, সৎ মানুষের সোহবাত, যারা আল্লাহর বিধানগুলো যথাযথ মেনে চলে এমন ব্যক্তির সঙ্গে সম্পর্ক বজায় রাখা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের উপর যথাযথ আমল করা, আর তা হলো কাউকে ভালোবাসতে হবে আল্লাহ ও তার রাসূলের জন্য, আবার কাউকে ঘৃণা করলে তাও করতে হবে আল্লাহ ও তার রাসূলের জন্য। চতুর্থ, আল্লাহর গুণবাচক নামের জিকির করা। আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে, যারা এই নামগুলো পড়বে, আমল করবে, তাদের জন্য রয়েছে জান্নাতের ঘোষণা। সুতরাং মানুষের উচিত আল্লাহর গুণবাচক নামের আমল নিজেদের মধ্যে বেশি বেশি জারি করা, আর এতে আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক তৈরি হয়, বান্দার অন্তরে আল্লাহর ভালোবাসা বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পঞ্চম নম্বর, বুঝে বুঝে কুরআন অধ্যয়ন করা। কুরআনুল কারিমের তেলাওয়াতের পাশাপাশি কুরআনের ভাব ও ভাষা বুঝে বুঝে কুরআন অধ্যয়ন করা, সেই আলোকে জীবন সাজানো, কুরআনের হুকুমগুলো যথাযথ আদায় করা, কুরআনের প্রতি প্রেম ও ভালোবাসা বাড়ানো, কুরআনের ভালোবাসায় বান্দাকে আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারে। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আপনি আপনাদেরকে যে আমলটি সম্পর্কে বলবো সেই আমলটি এতটাই পাওয়ারফুল এবং এতটা কার্যকারী যে যেই আমলটি করার ফলে অনেকেই ফল পেয়েছে। আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অনেক দিনই ভাই বোনেরা কমেন্ট করে বলেছেন তারা ভিডিও দেখে উপকৃত হয়েছেন, আমল করে উপকৃত হয়েছেন ইনশাআল্লাহ। আপনারা যদি আমলটি করেন তাহলে আপনারাও ফল পাবেন, আপনাদের অভাব অনটন দারিদ্রতা দূর হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলগুলোর দোয়া বলার পূর্বে একটি মূল্যবান কথা বলবো। দেখুন, আপনাদের জীবনে অনেক ধরনের বিপদ আপদ বালা মুসিবত ইত্যাদি সমস্যায় ভুগছেন, অনেক টাকা পয়সা নেই, অভাব অনটন দারিদ্রতা এবং খুব অভাবে জীবনযাপন করছেন, এবং অনেকেই রয়েছেন যারা দিনমজুর করে খায়, যাদের কাছে টাকা পয়সার খুব সামান্য, এবং অনেকে আছেন যারা টাকা পয়সা থাকা সত্ত্বেও সংসারে কোনো সুখ নেই, শান্তি নেই, অনেক সমস্যায় ভুগছেন, ডিপ্রেশনে খুব খারাপ চিন্তা আপনাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। তো দর্শক, আপনার মনে আপনার দিলে শান্তি আনার জন্য এবং আল্লাহ নৈকট্য লাভের জন্য এখন একটি পবিত্র কোরআনুল কারিমের সূরা আপনাকে শোনাবো। এই সূরাটি শুনলে আপনাদের মনের আশা পূরণ হবে, দুঃখ কষ্ট পেরেশানি দূর হবে, অভাব অনটন দূর হবে।
রিজিক বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। কারণ কোরআন পড়ার চাইতে শোনায় অনেক বেশি সওয়াব হয়ে থাকে। দর্শক, পবিত্র কোরআনুল কারীম মহান আল্লাহ তাআলার বাণী। দর্শক, এই বাণী থেকে যদি কিছু অংশ শুনে যান তাহলে এর উসিলায় মহান আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিতে পারে, আপনার কষ্ট দূর করে দিতে পারে, আপনার যত ধরনের সমস্যা সব সমস্যা সমাধান করে দিতে পারে ইনশাআল্লাহ। কারণ মহান আল্লাহ তাআলা অনেক ক্ষমতাবান, তিনি চাইলে আপনাকে একদিনের ভিতরে কোটি কোটি টাকার মালিক করে দিতে পারেন। মহান আল্লাহ তাআলা অসীম ক্ষমতার মালিক, তিনি চাইলে অনেক কিছুই করতে পারেন। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন এই সূরাটির বরকত ও ফজিলাত। তো এই সূরাটি এখন শুনুন, তারপর আমি আপনাদেরকে আমলগুলোর দোয়াগুলো বলে দিব ইনশাআল্লাহ। তো চলুন সূরাটি শুনতে থাকি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأقمام، والحب ذو العصف والريحان، فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار، وخلق الجان من مارج من نار، فبأي آلاء ربكما تكذبان؟ رب المشرق والمغرب لا إله إلا هو فاتخذه وكيلا. بينهما برزخ لا يبغيان، فبأي آلاء ربكما تكذبان؟
رب المشرق والمغرب لا إله إلا هو فاتخذه وكيلا. مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان. فبأي آلاء ربكما تكذبان؟ وله الجوار المنشآت في البحر كالأعلام. فبأي آلاء ربكما تكذبان؟ كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. فبأي آلاء ربكما تكذبان؟ يسأله من في السماوات والأرض كل يوم هو في شان. فبأي آلاء ربكما تكذبان؟ سنفرغ لكم أيها الثقلان. فبأي آلاء ربكما تكذبان؟ يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان. فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟ فإذا انشقت السماء فكانت وردة كالدهان. فبأي آلاء ربكما تكذبان؟ فيومئذ لا يسأل عن ذنبه إنس قبله ولا جان. فبأي آلاء ربكما تكذبان؟ يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والأقدام. فبأي آلاء ربكما تكذبان؟ هذه جهنم التي يكذب بها المجرمون. يطوف بينها بينها وبين حميم آن. فبأي آلاء ربكما تكذبان؟ ولمن خاف مقام ربه جنتان. فبأي آلاء ربكما تكذبان؟ ذواتا أفنان. فبأي آلاء ربكما تكذبان؟ فيهما عينان تجريان. فبأي آلاء ربكما تكذبان؟ فيهما من كل فاكهة زوجان. فبأي آلاء ربكما تكذبان؟ متكئين على فرش بطائنها من استبرق وجنى الجنتين دان. فبأي آلاء ربكما تكذبان؟ فيهن قاصرة الطرف لم يطمثهن إنس قبلهم ولا جان. فبأي آلاء ربكما تكذبان؟ كأنهن الياقوت والمرجان. فبأي آلاء ربكما تكذبان؟ هل جزاء الإحسان إلا إحسان؟ فبأي آلاء ربكما تكذبان؟ ومن دونهما جنتان. فبأي آلاء ربكما تكذبان؟ مدهمتان فبأي آلاء ربكما تكذبان؟ فيهما عينان نضاختان فبأي آلاء ربكما تكذبان؟ فيهما فاكهة والنخل ورمان فبأي آلاء ربكما تكذبان؟ فيهن خيرات حسان فبأي آلاء ربكما تكذبان؟ حور مقصورات في الخيام فبأي آلاء ربكما تكذبان؟ لم يطمثهن إنس قبلهم ولا جان فبأي آلاء ربكما تكذبان؟ متكئين على رفرف خضر وعبقري حسان فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذو الجلال والإكرام. صدق الله العلي العظيم.
আল্লাহকে ভালোবাসার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব দোয়া পড়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মার জুকনি হুব্বুকা অহুব্বা মাই আনফানি হুব্বু ইন্দিকা। অর্থ, হে আল্লাহ, আমাকে আপনার ভালোবাসা দান করুন এবং যার ভালোবাসা আপনার কাছে আমার জন্য উপকারী হয় তার ভালোবাসাও দান করুন। তিরমিজি শরীফ তিন হাজার চারশো একানব্বই। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন মনের আশা পূরণের এই দোয়াটি শুনবেন। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া, পাওয়ারফুল একটি দোয়া, মুখস্থ করে নিন এবং আমল করুন, ইনশাআল্লাহ ফল পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো আমি আশা করছি আপনারা সকলে দোয়াটি শুনেছেন। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই। তুমি একক সত্তা স্বয়ং সম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে গুনামাপের দোয়াটি পরে দিব।
অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দোয়াটি আপনারা কবিরা সগিরা জানা অজানা ছোট বড় প্রকাশ্য অপ্রকাশ্য যত ধরনের গুনাহ আপনি করেছেন এই দোয়াটি পড়েন, মহান রব্বুল আলামিনের দরবারে মাপ চান, ক্ষমা চান ইনশাআল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন, আপনার দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি। অর্থ, হে আমার রব, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। সূরা আল কাসাস আয়াত নং ষোলো। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, দোয়াগুলো শুনছেন, দোয়াগুলো বুঝতে পেরেছেন। তো এখন আমি আপনাদেরকে আমলগুলোর নিয়মগুলো বলে দিব ইনশাআল্লাহ। যদি আপনারা হাঁটতে চলতে উঠতে বসতে আমলটি করেন, আপনি হাঁটতে চলতে যদি এই দোয়াগুলো পড়তে চান তাহলে প্রথমে বিসমিল্লাহির রহমান রহিম বলবেন, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেবেন, তারপর দোয়াগুলো পড়বেন। এবং নামাজ অবস্থায় যদি আপনি আমলটি করতে চান তাহলে আপনি নামাজের যে কোনো নামাজের সালাম ফেরানোর পর আপনি সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পড়ে নেবেন একুশ বার অথবা এগারো বার। এরপর আপনি দোয়াগুলো পড়বেন, আর দোয়াগুলো পড়বেন মাত্র সাতবার করে। যে কয়টি দোয়া আমি আপনাদেরকে বলে দিলাম দোয়াগুলো মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ এবং সাতবার করে পড়বেন ইনশাআল্লাহ। এভাবে যদি আপনারা আমলটি করেন, আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আপনি যে আশা আকাঙ্ক্ষা নিয়ে ভিডিওটি দেখছেন আপনার সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হবে ইনশাআল্লাহ। আপনার অভাব অনটন দূর হবে, আপনার গুনাহ মাফ হবে, আপনি ধন সম্পদের মালিক হবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।